অনেকেই আছেন দীর্ঘদিন ধরে একই ডিভাইসে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ইউজ করতেছে এবং সেই কারণে আপনার পাসওয়ার্ডটি ভুলে গিয়েছেন। তো এটা হতেই পারে। আর আপনি যদি আপনার পাসওয়ার্ডটি ভুলে গিয়ে থাকেন তাহলে এটা কিন্তু আপনার জন্য অনেক বড় প্রবলেম। অর্থাৎ আপনার আইডিটি যদি কখনো কোনো প্রবলেমে পড়ে, সেক্ষেত্রে আইডিটি recovery করার জন্য যে পাসওয়ার্ডটি লাগবে সেই পাসওয়ার্ডটি আপনার জানা নেই, আপনার আইডিটি আর recovery করতে পারবেন। হতে পারে আপনার আইডিটি মনিটাইজ করা, অর্থাৎ ইনকামের একটি সোর্স, অথবা যোগাযোগের একটি মাধ্যম, অথবা অনেক দিন ধরে আপনি আইডিটি ইউজ করতেছেন, সেখানে আপনার অনেক স্মৃতিময় ছবি, অনেক কিছু ক্যাপচার করা আছে যেটা আপনার কাছে অনেক মূল্যবান। আর আপনার পাসওয়ার্ডটি যদি আপনার না জানা থাকে, সেক্ষেত্রে কোনো এক সময় হয়তোবা এই মূল্যবান আইডিটি হারিয়ে ফেলতে পারেন সারা জীবনের জন্য। তো আজকে আমি আমার ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে ইমেইল ছাড়া, নাম্বার ছাড়া, শুধুমাত্র ফেসবুকের notification এর মাধ্যমে ফেসবুকের পাসওয়ার্ডটি recovery করতে পারবেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। অর্থাৎ আপনি ইমেল ভুলে গিয়েছেন কোনো সমস্যা নাই, আপনি নাম্বার ভুলে গিয়েছেন কোনো সমস্যা নাই, আপনি শুধু ফেসবুকের notification এর মাধ্যমে ফেসবুক আইডিটি recovery করতে পারবেন, পাসওয়ার্ডটি recovery করতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে ফিরে যাব। এবং মূল ভিডিওতে ফিরে যাওয়ার আগে যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম আরো ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আমি এখন আমার মোবাইলের ডিভাইসটি ওপেন করব। ওপেন করার পর ফেসবুকের যে অ্যাপসটি আছে সেই অ্যাপসটি ওপেন করব। ওপেন করার পর উপরে ডান সাইডে দেখতে পাবেন লোগো, লোগোতে ক্লিক করার পরে নিচে একটি স্ক্রল করে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এখানটা ক্লিক। আবারও সেটিংস দেখতে পাবেন, সেটিংসে ক্লিক। এরপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে, পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানটায় ক্লিক। এখানটায় ক্লিক করার পরে আপনাকে নিয়ে আসবে এই পেজটা। আবারও পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করবেন। উপরে দেখতে পাবেন চেঞ্জ পাসওয়ার্ড, এখানটায় ক্লিক। এরপর আপনার যে ফেসবুক আইডিটি আছে ফেসবুক আইডিটি সিলেক্ট করবেন। অর্থাৎ এখানে আপনার হয়তোবা ফেসবুকের সাথে আপনি ইনস্টাগ্রাম অ্যাড করে রেখেছেন, টিকটক অ্যাড করে রেখেছেন, অন্যান্য অ্যাকাউন্ট অ্যাড করে রেখেছেন, তো সেক্ষেত্রে আপনার ফেসবুক আইডিটি সিলেক্ট করে নেবেন। এরপর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। নিচে দেখতে পাবেন ফরগটেন your password, এখানটায় ক্লিক। এখানে দেখতে পাবেন সেন্ড কোড ভায়া ইমেল এবং সেকেন্ডে দেখতে পাবেন send code via Facebook notification. অর্থাৎ আপনি তো ইমেল ভুলে গিয়েছেন, নাম্বার ভুলে গিয়েছেন, তো সেক্ষেত্রে ইমেল যদি সিলেক্ট করেন সেক্ষেত্রে ফেসবুক অথরিটি যে notification টা দিবে সেই notification আপনি পাবেন না, সেই সংখ্যাটি কোডটি আপনি পাবেন। তো সেক্ষেত্রে আপনাকে send code via Facebook notification এটা ক্লিক করতে হবে। এটা সিলেক্ট করে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরেই ফেসবুক অথরিটি আপনাকে 6 সংখ্যার একটি কোড দিবে। সেই কোডটি আপনি নিয়ে এখানটায় বসাবেন। এখানটায় বসানোর পরে কন্টিনিউতে ক্লিক করবেন। এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ক্রিয়েট এ নিউ পাসওয়ার্ড এখানে ক্লিক করবেন।
এরকম একটি ইন্টারফেস চলে আসবে, ক্রিয়েট এ নিউ পাসওয়ার্ড, অর্থাৎ আপনাকে নতুন একটি পাসওয়ার্ড তৈরি করতে হবে এখানে, এবং আপনি যে পাসওয়ার্ডটি তৈরি করবেন সেটা স্ট্রং একটি পাসওয়ার্ড তৈরি করতে হবে। অর্থাৎ যদি কেউ কোনো হ্যাকার আপনার আইডিটি হ্যাক করতে চায় সেক্ষেত্রে হ্যাক করতে পারবে না। আপনি আপনার নামের সাথে কোনো নাম্বার বসাতে পারেন অথবা কোনো সংখ্যা বসাতে পারেন, যে কোনো কিছু বসাতে পারেন, আপনি স্ট্রং একটি পাসওয়ার্ড বসাবেন। তো নিচে ইংলিশে কিছু কথা লেখা আছে, খুব ভালো করে খেয়াল করো। Let me out of Facebook if you are else my account might be open. ব্র্যাকেটে আছে choose this if a stranger has used your account. এখানে বলছে যে আপনার আইডিটি যদি আপনি মনে করেন যে অন্য কোনো স্ট্রেঞ্জার, অন্য কেউ ব্যবহার করতেছে, সেক্ষেত্রে আপনি যদি এটা সিলেক্ট করে থাকেন সেক্ষেত্রে তাদের ডিভাইস থেকে আপনার আইডিটি লগ আউট হয়ে যাবে, তারা আর আপনার আইডি ইউজ করতে পারবে না। আপনি সম্ভবত এটা সিলেক্ট করে রাখতে পারেন। সিলেক্ট করে রাখার পরে এখানটায় ক্লিক করবেন, এখানটায় ক্লিক করার পর আপনার কাজ শেষ, এবং আপনি যে স্ট্রং পাসওয়ার্ডটি বসাচ্ছেন সেই পাসওয়ার্ডটি আপনার নতুন পাসওয়ার্ড। ধন্যবাদ সবাইকে, আশা করি আমার ভিডিওটি আপনাদের খুব উপকারে আসবে।